সো ভিউয়ার্স, ফোম এবং ফোম কাভার কিনলে যেই জিনিসটা আমাদের সবার প্রয়োজন হয় সেটা হচ্ছে এরকম কুশন কাভার এবং কুশন বালিশ। সো আপনাদের জন্য আমরা আজকে নিয়ে আসছি খুব প্রিমিয়াম কোয়ালিটির এবং অরিজিনাল ইন্ডিয়ান কিছু কুশন কাভার বা রুমাল সেট বলি আমরাকে, সেই কালেকশন। সো আমার হাতে যে কালেকশনটা আপনারা দেখতে পাচ্ছেন, তো এই কালেকশনটা দেখেন, এই গোল্ডেন মেরুনের যে কম্বিনেশনে এটার সাথে ম্যাচিং করে আমরা একটা সেট আপনাদেরকে বর্তমানে দেখাচ্ছি। তো এখানে আপনারা কি কি পাবেন? আপনারা পাবেন হচ্ছে এরকম 5 পিস ফাইবারের কুশন বালিশ। সো এটাও খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। দেখেন এটা কোয়ালিটিটা কিরকম, এটা ফাইবারের, সো এটা খুব সহজে বসে যাবে না। প্রত্যেকটা কুশন বালিশের সাথে এরকম আপনারা 5 পিস কুশন বালিশের মানে কাভার পাবেন। আর এর পাশাপাশি আপনারা হচ্ছে কুশন বালিশের কাভারের সাথে আপনারা আরো এরকম 2 পিস সাইড টেবিল যে 2 পিসের কাভার পাবেন সাইড টেবিলের। এবং যেটাকে আমরা সেন্টার টেবিল বা টি টেবিল বলি, এরকম এক পিস বড়, দেখেন এটা কিন্তু টি টেবিলটা অনেক বড়, আমি তারপরে দেখাচ্ছি। এরকম এক পিস টি টেবিলের কাভার পাবেন এবং 5 পিস, এরকম 5 পিস রুমাল পাবেন ফোমের সাথে এভাবে রাখার জন্য। দেখেন এই কালেকশনগুলো খুব প্রিমিয়াম ভাইব দেয়, মানে প্রত্যেকটাই খুব কোয়ালিটিফুল জিনিস এবং আপনার সোফার সৌন্দর্যটাই অনেক গুণ বাড়িয়ে দিবে এরকম রুমাল সেটগুলো। তো আপনারা কি কি পাচ্ছেন? আপনারা পাচ্ছেন 5 পিস এরকম। আমি যে সোফাটায় বসে আছি এটা হচ্ছে 2 সিটের সোফা। সো যাদের সোফা 2:2:1 or 3:2 অথবা 2:2:1, তো এরকম যাদের সোফার সেট যেইভাবেই হোক না কেন, আপনারা 5টা কুশন বালিশ, 5টা কুশন বালিশের কাভার, 5টা রুমাল সেট, 2টা সাইড টেবিল এবং একটা সেন্টার টেবিল, অর্থাৎ টোটাল 18 পিসের এই সেটটা পাবেন আমাদের কাছ থেকে। বর্তমানে ডিসকাউন্ট প্রাইস মাত্র 4500 টাকায়, যেটা পূর্বের মূল্য ছিল 5000 টাকা। আমরা 500 টাকা 2025 সালে ডিসকাউন্ট দিচ্ছি। আপনারা এখন বর্তমানে পাচ্ছেন মাত্র 4500 টাকা এরকম একটা প্রিমিয়াম রুমাল সেট।